এই দেখো বন্ধুরা, আজকে কি ভয়ানক কাণ্ড তোমাদেরকে দেখাবো। এখানটাতে বসে দেবজিৎ মানে আমার ছেলে একটু আগে বসে চা দিয়ে লুচি খেলো, জানো তো, দুধের চা দিয়ে। আর সেই চাটাই একটুখানি নিচে পড়েছিল। তো মানে দেবজিৎ ঘরে পড়তে বসেছিল আর আমি ওর সাথে বাড়িতে মানে ঘরের মধ্যে ছিলাম। তো বেরিয়ে এসে দেখছি এখানে টিকটিকিতে কেমন করে চাটা চেটে চেটে খাচ্ছে, একবার দেখো। বাবা, এটা তো জানতামই না যে এইরকমভাবে ওরা চেটে চেটে খেতে পারে চাটা। তো যাই হোক, একটা শিক্ষণীয় ঘটনা। আমি যখন দেখলাম ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো সবাই খুব এই টিকটিকির থেকে সাবধানে থেকো, জানো তো। দেখো কীরকম ভয়ানকভাবে চেটে চেটে খাচ্ছে, দেখলেই তো আমার গা একদম কি বলবো শিউরে উঠছে। তো দেবজিৎকে আমি চুপি চুপি ডাকলাম, বললাম তাড়াতাড়ি বাইরে আয়, এসে দেখ কি কাণ্ড। তো কি বলবো, সবাই সাবধানে থেকো। আমারই ভুল হয়েছে, এখানে থালা কাপটা রেখে টেবিলটা যদি মুছে দিতাম তাহলে আর টিকটিকিতে এভাবে খেতে পারতো না। তো দেখো আমাকে দেখতে পেয়ে কীভাবে ভেতরে ঢুকে পড়লো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো।